Good morning. সকাল কি জানেন? সকাল হলো আলাদিনের চেরাগ এবং আমাদের To do list, মানে সারাদিন আমরা কী কী করব বলে প্ল্যান করছি, সেটা হচ্ছে আমাদের আলাদিনের জিনির কাছে wish list. আর সারাদিন আমরা সেই উইশ লিস্টটাকে একটি একটি করে জীবনে প্রয়োগ করার নাম হচ্ছে জিনির সেই ইচ্ছাগুলোকে পূরণ করার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া, 24 ঘন্টার ব্যবহার। আপনারা কি আমার এই কথা বক্তব্যটা বুঝতে পেরেছেন কি বলার চেষ্টা করেছি? খুব সহজ হিসাব। আপনি সকালে ঘুম থেকে উঠুন ভোরবেলা, ফজরের নামাজ পড়ুন, তারপরে একটু হালকা যোগ ব্যায়াম করুন, একটু মেডিটেশন করুন, শান্ত হয়ে কিছুক্ষণ বসে থাকেন, তারপরে হালকা কিছু খাবার খান এবং আপনার কর্মকাণ্ড, আপনি সারাদিন কি করলে আপনি নিজেকে আরও বেশি আপডেট করতে পারবেন সেটা একটা লিস্ট করেন, তারপরে সেই অনুযায়ী সারাদিন কাজ করেন। রাতে ঠিক মতো ঘুমিয়ে যান, রাত 11টার পরে ফোন ডিভাইস সব বন্ধ করে ঘুমিয়ে যান। দেখবেন একটা দিনে আপনি যেভাবে ব্যবহার করলেন, এভাবে এই একটা দিনের ব্যবহার থেকে হয়তো আপনি প্রতিদিন এভাবে রুটিন ফলো করতে পারবেন না, আর যে কয়টা দিন পারবেন সে কয়টা দিনের প্রয়োগে আপনি কিন্তু নিজেকে একটু একটু করে আপডেট করতেছেন। কারো জীবন আলাদিনের চেরাগের মতো জিনির কথা শুনে জীবন পরিবর্তন করা সম্ভব না। আপনার আমার ইচ্ছা, একমাত্র সৃষ্টিকর্তা সাহায্য লাগবে, তার পাশাপাশি নিজেরও কাজ করা লাগবে। এই সকল কিছুর সমন্বয়ক হচ্ছে সফলতা। খুব ভালো থাকবেন।